যারা কাচ্চি পছন্দ করেন তাদের জন্য আজকে আমি একটা অনেক সুন্দর রেসিপি নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যারা কাচ্চি রান্না করবেন বাসায় একদম বিয়েবাড়ির স্টাইলে, তারা কিন্তু এই রেসিপি অবশ্যই ফলো করবেন। ভিডিওটা একটু লং হবে, কিন্তু বিশ্বাস করেন এভাবে যদি রান্না করে ফেলেন তাহলে দেখবেন যে সবাই প্রশংসা করতে একদম বাধ্য। আজকে আমি হচ্ছে তিনটে স্টেপে কাচ্চিটা রান্না করব, তিনটে স্টেপ লাগবে, আপনারা অবশ্যই খেয়াল করবেন কীভাবে করেছি। এই জন্য আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নিব। এই জন্য হচ্ছে আমি গোলমরিচ দিয়েছি 2 টেবিল চামচ, শাহি জিরা দিয়েছি হচ্ছে 1.5 টেবিল চামচ, তারপর হচ্ছে একটা জয়ফল দিয়েছি, 2 টুকরো জয়ত্রী দিয়েছি, আর হচ্ছে দারচিনি এলাচি দিয়েছি, দিয়ে সব গুঁড়ো করে নিয়েছি। আর এদিক দিয়ে সেকেন্ড স্টেপে আমি আলুটাকে আগে কেটে রেখেছিলাম, এর মধ্যে হচ্ছে 3 টেবিল চামচের চিনি দিয়েছি, 1 টেবিল চামচ লবণ দিয়েছি, আর হচ্ছে একটু জর্দা কালার দিয়েছি, দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। এরপর হচ্ছে আমি পুরো জিনিসটাকে তেলের মধ্যে ভেজে নেব। আমি এই তেলের মধ্যে আগে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেই বেরেস্তা করা তেলের মধ্যেই হচ্ছে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আমি হচ্ছে হাই হিটে 4-5 মিনিট ভাজবো, মানে হচ্ছে উপরে একটা ভাজা ভাজা টেক্সচার আসবে, কিন্তু ভিতরে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। আমার ওই আলু ভাজা হয়ে গিয়েছে ওদিক দিয়ে। এদিক দিয়ে হচ্ছে আমি একটা লিকুইড মিশ্রণ তৈরি করব। হাফ কাপ গুঁড়ো দুধের মধ্যে আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়েছি। তারপর এর মধ্যে হচ্ছে আমি 2 টেবিল চামচ হচ্ছে কেওড়ার জল আর 2 টেবিল চামচ হচ্ছে গোলাপ জল দিয়েছি। আর দিয়েছি হচ্ছে আমি হাফ কাপ তেল, ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ বেরেস্তা সে হাফ কাপ তেল, হাফ কাপ ঘি, আর হালকা একটু জর্দা রং ইউজ করেছি। আপনারা এখানে জাফরান থাকলে বেশি ভালো হয়, জাফরান থাকলে জাফরান দিন, আমার ছিল না তাই আমি এটাকে জর্দা রঙই দিয়েছি। দিয়ে এটাকে আমি আলাদা করে রেখে দিব, এটাকে আমি পরে ইউজ করব। আর তারপর হচ্ছে আমি মাংসটাকে আগে 2 কেজি মাংস, খাসি মাংস এনেছি, আগে আমি ধুয়ে রেখেছিলাম। এখন এখানে আমি হচ্ছে 2 টেবিল চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, গুঁড়ো লাল মরিচ। তারপর হচ্ছে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা, আর 1 চামচ দিয়েছি আমি হচ্ছে কাঁচা খোসাসহ কাঁচা পেঁপে বাটা। এটা অবশ্যই দিবেন, কিন্তু বেশি পরিমাণ দিবেন, 1 চামচের বেশি দেওয়া যাবে না। আর 1 কাপ পরিমাণ হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, 1 কাপ টক দই দিয়েছি, আর দিয়েছি হচ্ছে আমি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ লবণ দিয়েছি। আর আগে থেকে গুঁড়ো করা পুরো মশলাটাই হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লিকুইড মিশ্রণ থেকে প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড মিশ্রণ দিব এখানে। আমি 1 কাপের পরিমাণ দিবেন, এর চেয়ে বেশি এখন দিবেন না, পরে বাকিটা আমরা ইউজ করব। দিয়ে তারপর হচ্ছে হাফ কাপ তেল দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম যে তেলটা, সেখান থেকে হাফ কাপ তেল দিচ্ছি। এবার আপনি মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন মাখানোর কাজটা খুব সুন্দর করে করতে, যত সুন্দর করে মাখাবেন তত মাংসটা খেতে বেশি ভালো লাগবে, ভিতরে জুসি জুসি একটা ভাব চলে আসবে। কাচ্চিটা একটু স্মোকি ফ্লেভারে রান্না করলে ভালো লাগে, বাবুর্চিরা তাই করে। তাই আমি একটা কাঠকে পুড়িয়ে এটার মধ্যে দিয়ে ধোয়া দিব এবং এটাকে ঢেকে দিব। 10 মিনিট এভাবে থাকবে, 10 মিনিটের মধ্যে মাংসের ভিতরে স্মোকি ভাবটা চলে আসবে। 10 মিনিট পর আমি এটাকে বের করে দিয়ে মাংসটাকে আমি আবারও ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে ওলটপালট করে দিব। দিয়ে তারপরে 1 ঘন্টার জন্য মাংসটাকে আমি মেরিনেট করে রেখে দিব। 1 ঘন্টা মেরিনেট মাংসটা হতে হতে আমি ওদিক দিয়ে চালটাকে প্রিপেয়ার করে নিব। চালটা প্রিপেয়ার করার জন্য হচ্ছে আমি চালটাকে ভালো করে ধুয়ে 30 মিনিটের জন্য চালটাকে আমি ভিজিয়ে রাখবো। আমি আজকে বাসমতি চাল দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু পোলার চাল দিয়ে করতে পারেন। এই যে আমার চালটা হচ্ছে পানি দিয়ে প্রায় ধোয়া হয়ে যাচ্ছে, আমি ভালো করে ধুয়ে এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এদিক দিয়ে আমি হচ্ছে চুলায় একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি হচ্ছে 3টা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 4-5টা হচ্ছে এলাচ দিব। আর 1.5 টেবিল চামচ হচ্ছে আমি শাহি জিরা দিব। আর হচ্ছে লবণ দিব হচ্ছে একটু বেশি পরিমাণে দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনার পানিটা লবণ লোনটা না হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনি লবণটা একটু বেশি করে দিবেন। দিয়ে নাড়াচাড়া দিয়ে আপনি চালটা ঢেলে দিবেন। চালটা যখন 50 থেকে 60% হয়ে যাবে তখন আপনি হচ্ছে চালটাকে পানি ঝরিয়ে নেবেন। আমার চালটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি চালটাকে পানি ঝরিয়ে নিচ্ছি। চাল পানি ঝরানো হয়ে গেলে এদিক দিয়ে আমি হচ্ছে একটা পাত্রে, বড় একটা পাতিলের নিচে মাংসগুলো সব বিছিয়ে দিয়ে চেষ্টা করবেন মাংসগুলো যেন পাতিলের একটার উপর একটা লেয়ার তৈরি না হয়, একদম বিছানো হয়। এরপর আমি আলুগুলো সাজিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে চিনি নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, তারপর হচ্ছে বাদাম কুচি নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে আলু বোখারা। সবগুলো আমি 1/3 কাপ পরিমাণ নিয়েছি। সবগুলো মাখিয়ে আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ আলুর উপর বিছিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এর উপরে চালটাকে বিছিয়ে দিব। চালটা একটু গরম গরম থাকতে আপনি বিছিয়ে দিবেন, পানি কিন্তু ততক্ষণে ঝরে যাবে। ভালো করে বিছিয়ে দিয়ে এর উপরে হচ্ছে আমি আগে থেকে যে লিকুইড মিশ্রণটা তৈরি করেছি সেটা দিব, আর বাদাম কুচি যেগুলো আমি রেখে দিয়েছিলাম এগুলো সব দিয়ে দিব। দেখেন আমার বাদাম কুচি দেওয়া হয়ে গেছে। আমি লিকুইড মিশ্রণটা যতটুকু বাকি ছিল সবটুকু আমি দিয়ে দিচ্ছি। সবটুকু দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি একটু এখানে ফুড কালার ইউজ করেছি, এটা দেখতে সৌন্দর্যের জন্য আপনারা অবশ্যই দিবেন। কাচ্চি বিরিয়ানিতে কিন্তু একটু উপরের লুকটা একটু চেঞ্জ না হলে কিন্তু ভালো লাগে না, এটাই হচ্ছে কাচ্চি বিরিয়ানির মূল সৌন্দর্য। এরপর হচ্ছে আমি আটা গুলিয়ে চারপাশে কোট করে দিচ্ছি, যাতে ঢাকনাটা দেওয়ার পর ভাপ একটু বের হতে না পারে। দেখেন আপনি এখানে ফয়েল পেপার যদি থাকে ফয়েল পেপার ইউজ করতে পারেন, ওটা ব্যবহার করলে আরও সুবিধা বেশি, আমার ছিল না তাই আমি করিনি। এই যে এমনভাবে দিবেন যাতে ভাপটা বের হয়ে যেতে না পারে। দেওয়ার পর আপনি হচ্ছে চুলায় আগে 10 মিনিট হাই হিট করে একটা তাওয়া বসিয়ে ওটাকে গরম করে রাখবেন। আর এটা দেওয়ার পর 10 মিনিট আপনি অবশ্যই চুলার আঁচ পুরো ফুল স্পিড মানে হাই হিট করে 10 মিনিট আপনি জাল করবেন। আর উপরে একটু ভারী কিছু দিয়ে দিবেন, আমার কাছে ছিল না আমি তাই পানি দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে 1.5 ঘন্টা চুলার আঁচ কমিয়ে তারপর দমে বসিয়ে রাখবেন। দেখেন 1.5 ঘন্টা পর আমার কাচ্চিটা কেমন হয়েছে। আমার কাচ্চিটা কিন্তু হয়ে গিয়েছে এবং দেখেন এটা চেহারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি এবং টেস্টি হয়েছে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন, বিশ্বাস করেন আমি গ্যারান্টি দিয়ে বলছি অনেক নামি দামি অনেক রেস্টুরেন্টের চাইতেও কিন্তু আপনার বিরিয়ানিটা অনেক মজা হবে।